মানুষ হাঁটতেছে, কয়েক কোটি মানুষ এই জায়গায় আছে।
แต่เราอะรู้แค่ว่า
রাস্তার পাশে মানুষ বসে বসে খাইতেছে। এই শহরটা অনেক মানুষ থাকে।
যে পাশের সবগুলো রাতের বেলা একটু, এখন সব বন্ধ, 9টা বেজে গেছে। 9টার বেলা অ্যাকচুয়ালি এখানে সব মার্কেট বন্ধ হয়ে যায়। এরকম গলি, এগুলা কিন্তু সবগুলা দোকান। এই যে গলি, সবগুলা কিন্তু এখানে দোকান, আবার এদিকেও দোকান। অনেকটা আমাদের দেশের বঙ্গবাজার আছে না, বঙ্গবাজারের মতো লাগতে, বঙ্গবাজার বা নিউ মার্কেট এই যে ফের আর কি ছোটো ছোটো গলি। তবে এখানে গলিগুলো বড় আছে। দিনের বেলা আসলে এই গলিগুলোর সমস্ত গলি ফুল থাকে, মানুষে গিজ গিজ করে। সব মার্কেট না, ধরেন এরকম ভিতরের যে মার্কেটগুলো এগুলো বন্ধ, রাস্তার পাশেরগুলো তো চালু থাকে, ভিতরের মার্কেটগুলো বন্ধ। এগুলো হচ্ছে রাস্তার পাশে, রাস্তার পাশেরগুলো অনেকটা চালু হয়েছে এখন।